আবার পরপর করে আওয়াজ হচ্ছে একটা। আমি কুনাল রয়েছি ক্যামেরার সামনে, ক্যামেরার পেছনে আছে কৌশিক। কৌশিক এসেছে আমাদের বাড়ির কাজ দেখতে। এটা করতে আজকে বিকেল হয়ে যাবে।
আপনাদের যদি কারো বাড়ি বা ফ্ল্যাট বা কি বলে ঘর যদি ভেঙে যায় বা কিছু কোনো রিপেয়ারিং এর ব্যাপার আছে, তো আমাদের মিস্ত্রি হচ্ছে কুনাল, আর আমি হচ্ছে হেল্পারে কাজ করবো। আর আমাদের আর একটা বন্ধু আছে সোম, ও হচ্ছে সুপারভাইজারি কাজ করবে।
কাজ করতে যাবি না মেয়ে খুঁজতে যাবি?
এই রে
থেকে মেয়ে খুঁজবি আমার মনে হয়।
আগে
মা খালি আসলেই তোর বিয়ের কথা বলছে কেন? কি মেয়েদের পাল্লায় পড়েছে বলে এখন আসছে না এদিকে, ওই ওদের নিয়ে
হ্যাঁ,
আরে না, কোনো মেয়ে না, না
ঘুরছে। হ্যাঁ এই বলছে বন্ধুদের সাথে মিশবে না, তাই তো?
গার্লফ্রেন্ড বারণ করেছে, ওখানে ব্যস্ত থাকছে ওই জন্য।
কেমন আছে সবাই? গরিব বাড়ি মেরামতের আরও একটা এপিসোডে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি অনেকটা আগে, অন্যদিন কাজ শুরু করার সময় ব্লগটা শুরু করি। তো কেন শুরু করছি সবটা তোমাদের বলছি, পুরো ব্লগটা তোমাদের দেখাচ্ছি আজকে কি হতে চলেছে। তো চলো আগে ব্লগটা শুরু করা যাক। এখন যেতে হবে সিমেন্ট আনতে। এবার এক বস্তা সিমেন্ট আনতে হবে। শুধু সিমেন্ট কি করে শেষ হয়ে গেল জানি না, আগের দিন এত পরিমাণ সিমেন্ট লেগেছে জানলার ওখানে করতে গিয়ে অনেক পরিমাণ বেশি করে সিমেন্ট দিতে হয়েছে, সিমেন্ট শেষ হয়ে গেছে, পালিয়ে আছে, সিমেন্ট নেই। তো কাজ হবে কি করে, সেজন্য সিমেন্ট আনতে হবে। আর এক বস্তা সিমেন্ট গোলা থেকে দেবে না। আগের দিন আমি রাত্রিবেলাতে মানে গেছিলাম, দেবে না বলতে মানে ওরা গাড়ি করে পাঠাবে না। এবার সেজন্য আমাকে গিয়ে নিয়ে আসতে হবে। এবার এক বস্তা সিমেন্ট আমি আনবো কি করে, সেজন্য টোটো করে যাব, আমার একটা বন্ধুর টোটো করে। দেখো সিমেন্টের বস্তা নিয়ে চলে এসছি, এখানে বালি ঢালাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো ঝটপট করে মশলাটাকে মেখে নিই। আমাদের চৌকিটা বাইরে বার করে দিয়ে বেশ সুবিধা হয়েছে, কারণ এখানে বালি সিমেন্টটা মাখা যাচ্ছে, নয়তো বাইরে মাখতে হচ্ছিল, আবার এখানে নিয়ে আসতে হচ্ছিল। এখন এখানেই মেখে এখানেই কাজ করা যাবে, গামলাতেও তুলতে হবে না, এখান থেকে নিয়ে নিয়ে কাজ করা যাবে। ও তোমাদের তো বলাই হয়নি আজকে কোন কাজটা করব, কাজ তো অনেকগুলো বাকি আছে। তো চলো ঝটপট করে বলে ফেলি কোন কাজটা করবো। আজকের কাজটা ভীষণই চ্যালেঞ্জিং, কারণ আজকে করব এই জায়গাটা। জানি না ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারছো, জায়গাটা ভীষণই খারাপ হয়ে রয়েছে। এখানে মশলা তো অনেক লাগবে, এইটুকুনি মশলায় জানি না হবে কি না, সেটা তো আলাদা ব্যাপার, মশলা সে বেশি লাগবে কি, কিন্তু আমাকে কাজটা করতে হবে অনেক ধৈর্য ধরে, অনেক সময় দিয়ে। আজকে এইটুকুনি করতেই মোটামুটি সারাদিন লেগে যাবে, জানি না কতটা কি করতে পারবো। এখন পাঁচিলটা জল দিয়ে ভেজাতে হবে, তারপর একটু সিমেন্ট গুলা মারতে হবে। আর আজকে মানে অন্যদিন মাই আসার আগে অনেকটা কাজ হয়ে যায় সিমেন্ট বালির, তো আজকে হয়নি, কারণ বালি সিমেন্টটা আনতে গেলাম। এবার বাবাকে টিফিন দিয়ে এসে টিফিন খেয়ে তারপর সিমেন্টের কাজ ধরবো। তার আগে চলো জায়গাটা একটু ভিজিয়ে নিই। পরপর করে আওয়াজ হচ্ছে একটা, কিছু না কিছু না। আমি কুনাল রয়েছি ক্যামেরার সামনে, ক্যামেরার পেছনে আছে কৌশিক। কৌশিক এসেছে আমাদের বাড়ির কাজ দেখতে, তো ওকে কাজে লাগিয়ে দিয়েছি ভিডিও করার জন্য। তো আপাতত এখানে কিছুটা কাজ হচ্ছে। প্রথমে মানে বালি আর সিমেন্টের সাথে পাথর মেখেছি, পাথর মেখে বড় বড় গর্তগুলো কিছু কিছু জায়গায় দিয়েছি যাতে একটু বালি সিমেন্টটা কম লাগে। তো এই পুরোটা এখানটাতে মোটামুটি দিয়েছি, অনেকটা এই কোনাটাতে দিয়েছি, এই কোনাটাতে দেখা কৌশিক, এই কোনাটাতে দিয়েছি। তো এইবার আপাতত এই জায়গাটাতে একটু সিমেন্ট বালি ধরাই, শুধু সিমেন্ট আর বালি, দেখি কেমন হচ্ছে।
আজকে শুধু হেল্পার আছে, মিস্ত্রি নেই,
হ্যাঁ মিস্ত্রি আসবে, মিস্ত্রি হচ্ছে এতে কি বলে দুপুরের পর থেকে করবে। আমি কিছুটা কাজ এগিয়ে রাখি, তার ফিনিশিংটা মিস্ত্রি করবে।
কাজে লাগবে।
যেমন আগের দিন ফিনিশিং করেছে, এই যে পালিশ করেছে, তেমন বড় মিস্ত্রি না, সময় নেই ব্যাপার, সরকারি টাইপের মিস্ত্রি, কখন আসবে সময় নেই। যাওয়ার সময় আছে যে 5টা বাজলে আর কাজ করবে না, কিন্তু আসার সময় নেই। তো এই যে আমার সাথে কৌশিক রয়েছে, এবার কৌশিক একটা মানে কি যেন বলে,
তো আপনাদের যদি কারো বাড়ি বা ফ্ল্যাট বা কি বলে ঘর যদি ভেঙে যায় বা কিছু কোনো রিপেয়ারিং এর ব্যাপার আছে, তো আমাদের মিস্ত্রি হচ্ছে কুনাল, আর আমি হচ্ছে হেল্পারে কাজ করবো। আর আমাদের আর একটা বন্ধু আছে সোম, ও হচ্ছে সুপারভাইজারি কাজ করবে, দেখবে কোনটা কি ঠিক হয়েছে। যদি কেউ কন্ট্যাক্ট দিতে পারেন খুব চিপ রেটে, মানে খুব কম পয়সার মধ্যে আসলে করে দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ
আসলে নতুন কাজ ধরবো তো, দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ, পুরো মার্কেটে আমরাই রাজ করব,
না প্রথমে রাজ করতে পারবো না, আস্তে আস্তে স্টার্ট দিতে হবে।
মানে কম পয়সা নিয়ে একদম কাজ করবো না।
তোরা বাড়ির কাজ করতে যাবি না মেয়ে খুঁজতে যাবি
না এ
এই রে
সেটা বল। বাড়ি বাড়ি গিয়ে মেয়ে খুঁজবি আমার
কি না আগে
মা খালি আসলেই তোর বিয়ের কথা বলছে কেন?
মনে হয়।
আরে কি জানি কি বলছে।
কিছু একটা বলেছে মনে হয় কাকিমা।
আচ্ছা
না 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 না,
হ্যাঁ মা তুই আসিস না, খালি বলছি কৌশিক আসছে না, সোম আসলে বলছি কৌশিক আসছে না, এখন মেয়েদের পাল্লায় পড়েছে বলে এখন আসছে না এদিকে, ওই ওদের নিয়ে
কালকে আমি সোমকে বলেছি। হ্যাঁ
আরে না কোনো মেয়ে না, সোম রোজ আমার বাড়ি যায়, মাঝে মাঝেই দেখা করে আসে।
ঘুরছে।
এবার আমি আসতে পারি না, একটু প্রবলেমের মধ্যে পড়েছি বলে, ফ্যামিলি প্রবলেমের মধ্যে আছি বলে।
প্রবলেম নয়, ওর
না
হ্যাঁ এই বলছে বন্ধুদের সাথে মিশবে না, তাই তো?
গার্লফ্রেন্ড বারণ করেছে, ওখানে ব্যস্ত থাকছে ওই জন্য।
না গার্লফ্রেন্ড নেই, যদি থাকে আপনাদের কাছে একটা ধার দিতে পারেন দুটো, আমার আর আমার ভাইয়ের জন্য, কুনাল পাত্রের জন্য।
তাহলে আমি কি বললাম, তোরা বাড়ি কাজ করতে যাবি গার্লফ্রেন্ড খুঁজতে, আমি ভুল কিছু বলেছি বল?
এই রে।
না শর্ত আছে, যদি মেয়ে থাকে বাড়িতে তাহলে আমরা কাজে যাবো না, তখন আবার বলবে রাজীব স্ত্রীর সাথে পালিয়ে গেল।
আর আমরা বলেছি হচ্ছে যদি মানে আমরা তো প্রপার মিস্ত্রি না, তো এবার যদি টেরা বেঁকা কোনো কাজ হয় তাহলে ওটাই হচ্ছে আমাদের, ওটাই আমাদের
ওটাই ডিজাইন।
তাহলে টেরা বেঁকা মেয়ে পাবি, টেরা বেঁকাই মেয়ে পাবি তাহলে।
ডিজাইন। এই রে টেরা বেঁকা যদি কাজ হয়, মানে ধরো প্লাস্টার যেমন এইগুলো করেছি, টেরা বেঁকা একটুখানি আছে, তো সেখানে ওটাই আমাদের আর্কিটেক্ট ওটাই।
তখন লাস্টে নয় বসে একটু, না না বসে একটু টাকা পয়সাটা কমিয়ে দেওয়া যাবে, এর বেশি আর কিছু করা যাবে না, মারধরের হাত থেকে তো বাঁচতে হবে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ। আসো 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 আসো। তো এইবার দেখো কেমন ছিল প্রথমে, কেমন দেখালাম তোমাদেরকে, কি বিচ্ছিরি পানা ছিল, এখনো বিচ্ছিরি আছে। এটার উপরে আবার আরো সিমেন্ট পড়বে, পড়ে এটাতে এই কাঠ দিয়ে, ওই বাবা চলে আসছে, বাবার দিকে তাকাও, বাবার দিকে দেখো, কেসা লাগ রা হ্যায়,
হ্যাঁ,
কেসা লাগ রা হ্যায়।
খানিকটা তোর মায়ের মতন মুখটা উপরটা, আর নিচটা তোর মতন খ্যাবড়া।
এই রে এই রে।
আর তারপরে বাদ বাকিটা তোমার মতন, তাই তো?
তো এইখানটা এরকম হয়েছে, তো এরকম থেকে দেখতে পাচ্ছ পেছন দিকটা, এই যে
এটা পাঁচু গোপালের মন্দির মনে হচ্ছে তোরে।
এই দিকটা দেখতে পাচ্ছ কেমন রয়েছে। তো এইখানটাও মেকআপ হবে, তারপরে প্লাস্টার হবে।
হ্যাঁ
এখন জাস্ট ফাঁকাগুলো বুঝিয়ে একটা সিমেন্ট ধরানো হচ্ছে মোটামুটি আইডিয়া করে, এরপরে একটা পাতলা করে সিমেন্ট ধরিয়ে প্লাস্টার করা হবে।
তো দেখো আজকে আমি সারপ্রাইজ দেব, ছেলে জানে না আমি বিরিয়ানি রান্না করেছি, আসবে এসে দেখবে আমি বিরিয়ানি করেছি, হাড়বাবু ঢালছে।
মা দেখছি বিরিয়ানি করেছে, ওরে সাবাস, হঠাৎ কি মনে করে আজকে বিরিয়ানি করলো বাবা?
সারপ্রাইজ সারপ্রাইজ, এত খাটাখাটনি করছিস ওই জন্য সারপ্রাইজ দিলাম। খাটাখাটনি
কি করে জানবো বল, আমি কি বাড়ি ছিলাম?
বাবা আজ তো কোনো
তুই ভালোবাসিস বিরিয়ানি খেতে, আর খাটাখাটনি করছিস, আজকে 15 দিন হয়ে গেল, তাই জন্য করে দিলাম।
এই
খারাপ পাঁচটা বোতল নিয়ে আসি, চল।
সিরিয়াসলি আমি কোনো দোকান থেকে বিরিয়ানি কিনে খাই না, অনেক দিন আগে হয়তো খেয়েছি।
দিচ্ছি কিন্তু সব। যা শশা খাবে কি বিরিয়ানি খেতে হবে?
মাকে বলি যে বিরিয়ানি মা একটু করো, মা একটু করে দেয়, আর বেশ ভালো বানায়, তো তাই খাই।
পাতলা করে তোমাদের কেটে দেখো।
তো কি আছে,
এই যে
আমার এগুলো ভালো লাগে না।
দোকান দিয়ে খেতে হবে, রেস্টুরেন্ট দিয়ে খেতে হবে তো মানে নেই।
লেবু দেবো।
খাওয়া দাওয়ার আগে কতটা কাজ হলো তোমাদের চলো দেখাই। নিচের দিকটা পুরোটা সিমেন্ট মেরে দিয়েছি, অনেক টেরা ব্যাকা হয়ে আছে বুঝতে পারছো, কিন্তু ওপরটা একবার দেখো পুরো প্লেন করে দিয়েছি। বাবা একটু আগে বলছিল যে কাজ করবে না, তো দেখো বাবা আবার লেগে পড়েছে কাজে। ওনার কিছু বলবে না, পরে বলবে হ্যাঁ আমাকে একটু শুতে দিলি না। এবার জানি না, মেন 12 দিন হয়ে গেল আজকে কাজ করছি, আজকে হঠাৎ কেন ঘুম পাচ্ছে আমি জানি না, মনে হচ্ছে চোখটা আমার বুজে বুজে আসছে, তাকাচ্ছি এরকম করে বড় বড় করে চোখটা করে তাকাতে হচ্ছে, মানে টেনে তাকাতে হচ্ছে। তোমার কি চাই?
ঘুম পাবে না কেন? আজকে কতদিন, 15 দিন হয়ে গেল কাজ করছি, 12 দিন 13 দিন আজকে হিসেব মতো, তাই তো?
12 দিন আজকে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর শরীরে দেয়, ঘাম বেরিয়ে যাচ্ছে, একভাবে পরিশ্রম, তবে ঘুম ঠিকঠাক হচ্ছে না গরমের জন্য।
হুম,
তাহলে বললাম যে মাঝে এক একদিন রেস্ট নে।
ইয়েস। মেন হচ্ছে গরমেতেই অস্বস্তি হয়েছে, গরমে কালকে বৃষ্টিটা হবে হবে করলে হলো না।
এই আজকের গরমটা বিশাল গরম।
এইবার বাবা পালিশটা করছে, এটাকে বলে উষা, উষা উত্তুপ না, এমনি উষা। এই উষা দিয়ে দেখতে পাচ্ছ প্লেন করছে বাবা, একদম ভীষণ যে একদম প্লেন উঁচু নিচু সমান পুরো করতে হবে না। আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি, একদম লাস্ট একটুখানি 10 মিনিটের কাজ আছে, বাবাই করছে, আমি তো দাঁড়িয়ে রয়েছি যে লাইট ধরে, দেখতে পাচ্ছ এই যে লাইটটা এখান দিয়ে দিয়েছি যাতে বাবা ভালো মতন আলো পায়। আর দেখতে পাচ্ছ পুরোটা একদম প্লেন হয়ে গেছে, জাস্ট এইটুকুনি সিমেন্ট মারা বাকি আছে। তো আমি তো ভেবেছিলাম যে এই নিচের দিকটাতে মানে এবড়ো খেবড়োই রাখবো, কারণ সিমেন্ট বালি অতটা খরচা করবো না। তা বাবা পুরোটাই প্লেন করলো, আমি ঠিক আছে পুরোটাই প্লেন করে দাও। বাবা কাজ করছে, আমি দেখতে পাচ্ছ গেঞ্জি ফেঞ্জি খুলে ফেলেছি, জানি না শরীরটা যে কেন ভালো লাগছে না। জাস্ট 15 মিনিট বাদে আমি স্নান করে চলে আসলাম। এদিকে বাবার কাজও কমপ্লিট হয়ে গেল। দেখি বাবা কেমন কাজ করলে। ওরে সাবাস, বাহ, দিও 100 100 পেয়েছো তুমি।
আমাদের বাড়ি মেরামতের এপিসোডগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। যদি আগের এপিসোডগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এটা কেমন লাগলো অবশ্যই জানিও, কেমন ছিল আর কেমন হলো। আর যদি ভালো লাগে তাহলে একটা like করো, কমেন্ট করে জানিও এপিসোডগুলো কেমন লাগছে, আর চ্যানেলটা subscribe করতে ভুলো না। টাটা আজকের জন্য।